হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। যাই হোক, তো আমি দুটো কথা বলবো। এক, যারা বেশ্যা, তো আমি সত্যি বলতে বেশ্যা সবার চোখেই খারাপ, অনেকের চোখেই খারাপ। তো আমার চোখে কিন্তু তারা ভালো। মানে এখনকার ইন্টারনেট জগতে তারা সবথেকে বেশি ভালো আমার কাছে। কেন কি তাদের শরীর শুধুমাত্র যে যায় তার কাছে সেই দেখে। আর যারা ইন্টারনেটে ওপেন খুলে হাফ শরীরে হাফ অংশ দেখিয়ে ভিডিও করে, সেখানে লাখ লাখ মানুষ দেখে। তো সেখানে তারা কী হয়, সেলিব্রিটি হয়ে যায়। আর তাহলে বেশ্যারাও কোন দিক দিয়ে খারাপ? আমি তো মনে করি বেশ্যারা সেই তুলনায় অনেক অনেক যথেষ্ট গুণ ভালো, কারণ তারা অভাবে করছে। আর তাদের শরীর শুধুমাত্র যে যায় সেই দেখে, তাছাড়া আর কেউ দেখে না। আর যা ইন্টারনেটে লাখ লাখ মানুষ দেখছে, আর তাদের কী নাম হচ্ছে না, তারা সেলিব্রিটি, হ্যাঁ, ভাইরাল গার্ল, এইসব। আসলে আমাদের সমাজটাকে খারাপ করছি আমরাই নিজেরাই। কারণ কি আমরা খারাপ ভিডিও দেখছি বলে খারাপ ভিডিও মানুষ করছে, ভালো ভিডিও করছে না। জানে খারাপ ভিডিও করলে মানুষ দেখবে, তাতেই লাভ।